বাইক লাগবে এখন দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। প্রত্যেকটা প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা, প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই এখনই এখনই একটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। চোদ্দ হাজার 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 চোদ্দ হাজার। বাইরে ভাই চোদ্দ হাজার টাকা হাতে হলে নিতে পারছেন আপনার স্বপ্নের বাইক, আপনার মহল্লায়, আপনার গ্রামে, আপনার শহরে। ভাই কার কি বাইক লাগবে ভাই, ঈদ উপলক্ষে প্রত্যেকটা বাইকে ভাই পাগলা দামে চলতেছে ভাই, শুধু সম্রাট বাইক গ্যালারিতে। আজকে লাইফটা কিন্তু পুরোপুরি ইম্পর্টেন্ট লাইফ ভাই। যারা যারা বাইকটি বাইক কার কি বাইক নেবো অবশ্যই অবশ্যই দ্রুত এখন ইসলাম যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। শুধু চোদ্দ হাজার টাকা হাতে হলে নিতে পারছেন প্রত্যেকটা বাইক সুপার ডুপার কন্ডিশন। আর বাকি টাকা আপনার কি করতে হবে, কন্ডিশনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। চোদ্দ হাজার টাকা বিকাশে পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা কুরিয়ান কুরিয়ান সার্ভিস সিস্টেমে পেমেন্ট করতে হবে ওইখানে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। চোদ্দ হাজার টাকা হাতে হলে কিন্তু নিতে পারতেছেন বাংলাদেশের সব জায়গায় বাইক, সব জায়গায় নিতে পারতেছেন বাংলাদেশের সব জায়গায় বাইক। আজকে কুরিয়ান সার্ভিসের বাইক নিতে পারবেন সব সব জায়গায়। বাইরে ভাই প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এদিকে আসেন, ভালো বাইক আজকে এদিকে এদিকে আসেন, ভালো বাইক এদিকে আসেন। আজকে প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা ভাই। আরে ভাই আজকে কার কি বাইক রাখবো ভাই, দ্রুত দ্রুত এক মিনিটে শেয়ার করে দেন ভাই। মাত্র পঞ্চান্ন টাকা না, একদম টিপ টপ কন্ডিশনের এত বড় একটি বাইক কত?
পঞ্চান্ন।
শুধু পঞ্চান্ন টাকা, একদম টিপ টপ কন্ডিশনের। আজকে লাইভে থাকছে মাত্র অনলি শুধু পঁয়ত্রিশ হাজার টাকার মাল মাত্র কত? ত্রিশ হাজার টাকা আজকে লাইভে, শুধু তিরিশ হাজার টাকা, একদম টিপ টপ কন্ডিশন ব্ল্যাক কালারের। পাশাপাশি কিন্তু আমেরিকান পণ্য আছে মাত্র আজকে পঞ্চান্ন হাজার টাকায়। আজকে পঞ্চান্ন মাল মাত্র বাহান্ন পেয়ে যাচ্ছেন আজকে লাইভে শুধু বাহান্ন হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন ব্ল্যাক কালারের। মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ জোড়া দুটি বাইক আজকে লাইভে থাকছে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা। ডিস্ক ডাম ব্রেক, ডাম ব্রেক, একটা ডাম একটা ডিস্ক ব্রেক, যার যেটা লাগে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ। লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বন্ধু শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত। আশা করি সকালে বুঝতে পেরেছেন ভাই। প্রত্যেকটা বাইকে ভাই সুপার দাম আছে ইনশাল্লাহ। এই যে মাত্র চল্লিশে পেয়েছেন হ্যাঁ বুলেট, একদম টিপটপ কন্ডিশনের, টিপটপ কন্ডিশন নাম্বার করা মাত্র চল্লিশ হাজার টাকায়। পাশাপাশি স্পট ম্যাগজেট আছে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে আরেকটি স্পট ম্যাগজেট আছে মাত্র অনলি টিপটপ কন্ডিশন পঁয়ত্রিশ হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন। মাইলেজ রে মামা মাত্র চল্লিশ হাজার কোম্পানি চিতা ভাই, কার কার লাগবে ভাই? আজকে মাত্র চব্বিশ, মাত্র চব্বিশ জোড়া দুটি বাইক আজকে টিপ টপ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, যাত্রী গাড়ি ভাই, ব্র্যান্ডের বাইক নাইলে দাদা নাম্বার করা ভাই। আজকে পঁচিশ হাজার টাকা পেয়েছেন ভাই রেঞ্জার বাইক, একদম tip top condition, disc brake ভাই। গাড়িটা দেখেন না রে ভাই, গাড়িটা দেখেন না রে ভাই। আজকে ঈদ উপলক্ষে ভাই পাগলা জানার বলতেছে ভাই, এই লেবে ভাই। আজকে প্রত্যেকটা বাইকের ভাই সুপার দামাকা চলবে ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকে। এই যে ভাই এই বাইকটা ব্ল্যাক কালার মাত্র আজকে দামাকা রয়্যাল প্লাস মাত্র অনলি শুধু পঁচিশ হাজার টাকা ভাই। আজকে লাইভে থাকছে ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র পঁচিশ হাজার টাকা ভাই। আজকে লাইভে ভাই মাত্র আঠারো হাজার টাকা ভাই, যার কথা না বললেই নয় ভাই। তাছাড়া আবার নাম্বার করা ভাই, মাইলেজ ছাড়া এইটি ভাই, কার কার লাগবে ভাই? মাত্র আঠারো হাজার টাকা, একদম টিপ টপ কন্ডিশনের। থাকছে কিন্তু আজকে মাত্র অনলি শুধু পঁচিশ হাজার টাকা বাইক, আরেকটি বাইক পঁচিশ পঁচিশে জোড়া ভাই, মাইলেজ সাথে এক্সেল, টিভিএস কোম্পানির এক্সেল, কার কার লাগবে ভাই? দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। মাত্র আড়াইশ হাজার টাকা পেয়েছেন এক্সেল, এখানে পেয়েছেন মাত্র পঁচিশ হাজার টাকা এক্সেল, আড়াইশ হাজার টাকা এক্সেল, মাত্র পঁচিশ হাজার টাকা এক্সেল ভাই। প্রত্যেকটা বাইক ভাই টিপ টপ কন্ডিশন, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন। ভাই ভাই কি করতেছে ভাই? আজকে মাত্র বাইশ হাজার টাকা ভাই, ব্ল্যাক কালার মাত্র কত? শুধু বাইশ হাজার টাকা ভাই। আপনি কোন দিকে যান ভাই? আপনি এইদিকে ভাই, আমরা তো আসলে বুঝলাম লাগাইনি। মাত্র বাইশ হাজার টাকা ব্ল্যাক কালার, একদম tip top condition, water fashion. আজকে লাইভে দেখছে টার্বো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম টিপ টপ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন। টার্বো ভার্সন টু লাগবে কার কার? মাত্র আড়াইশ হাজার টাকা আজকে লাইভে, শুধু আড়াইশ হাজার টাকা পেয়েছেন টার্বো ভার্সন টু। এখানে আছে মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ জোড়া দুটি বাইক আজকে লাইভে শুধু পঁচিশ টাকা, শুধু পঁচিশ টাকা ভাই। লাইভটা এখনই শেয়ার করতেন আপনার নাম এবং আপনার ফোন অ্যাড্রেসে চার চারটি অক্ষর। যা যা ভিতরে বাইক পেয়েছেন অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন অ্যাড্রেসে চার চারটি অক্ষর। যা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এই যে এমটির মাথা লাগানো আজকে এই বাইকটা পেয়েছেন শুধু পঞ্চাশ হাজার টাকায়। অ্যাপাচি টু বি কার কার লাগবে? মাত্র নাম্বার করা মাত্র পঞ্চাশ হাজার টাকা, একদম টিপটপ পজিশনের। আজকে থাকছে লাইভে মাত্র আঠারো হাজার টাকায় ওয়ালটন ফ্যাশন ব্ল্যাক কালারের একদম টিপটপ পজিশন, শুধু আঠারো হাজার টাকায়। আজকে লাইভে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে অনেকদিন পরে কিন্তু আসলো আমাদের মাঝে হলিদা পাখি, কার কার লাগবে ভাই? এক লিটারে ভাই সত্তর কিলো ভাই, কার কার লাগবে? মাইলেজ চার্জ তার কথা না বললেই নয় ভাই। দশ বছর নাম্বার করা, smart card bike, digital number plate, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারেন ইনশাআল্লাহ। আজকে কিন্তু পাগলা লাগা লাগছে মাত্র অনেক শুধু আজকে দাম শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। আজকে লাইভে হলিদা পাখি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে আছে নাইট রাইডার ভার্সন টু, আজকে ডবল ডিক্সের বাইক মাত্র অনলি শুধু ষাট হাজার টাকায়। একদম টিপটপ পজিশন, আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তো পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আর আমাদের লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা নেবে, বলুন যে সীতাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। বাইরে ভাই নাইট রাইডার ভার্সন টু ভাই মাত্র ষাট, মাত্র ষাট আজকে লন ভাই। এটা আটষট্টি, এটা ষাট, এটা আটষট্টি, এটা ষাট, দুইটা ডাবল ডিস্ক নাম্বার করা ব্ল্যাক কালারের। এখানে আছে টিভিএস রাইডার ভাই, হলুদ বাইক মাত্র আটানব্বই হাজার টাকায়, একদম টিপটপ পজিশনের ভাই। এখানে আছে জিক্সার মডেল, প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক, আজকে লাইভে দেখছে মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। টোকাই টোকাই স্টার্ট ভাই, আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে কিনবেন। মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা টিপটপ পজিশন, আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে বাইক কিনবেন ভাই। প্রত্যেকটা ছেলে স্বপ্নের বাইক মাত্র অষ্টআশি হাজার টাকা, একদম টিপটপ পজিশনের। এখানে পাশাপাশি কিন্তু আইকে জিক্সার মডেল আছে শুধু এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একদম টিপটপ পজিশনের। পাগলা ফোর বি কার কালার ভাই এক লক্ষ আট হাজার টাকায়, এক লক্ষ আট হাজার টাকা ভাই, একদম টিপটপ পজিশন, জোড়াজুড়ি ফোর একদম টিপটপ পজিশন। এখানে আছে ডাবল ডিস্কের অ্যাপাচি ফোর বি আছে কার কালার ভাই মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। এটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার মাত্র এক লক্ষ আট হাজার টাকায়, একদম টিপটপ পজিশনের। এখানে আছে রেড কালার পাগলা ফোর বি শুধু এক লক্ষ হাজার টাকা। আজকে দাম হচ্ছে ভাই প্রত্যেকটা বাইকের উপর। ভাই এগুলো বাইক নিতে লাস্ট হবে কোথা ভাই? শুধু নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক অবস্থিত। ভাই আজকে যে টিভিএস রিটার্ন থাকছে আজকে লাইভে মাত্র আজকে সেরা ধামাকা অফার শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি, এত কমে
ইঞ্জিন এখনো খোলা হয় নাই, আজকে কিন্তু পানি দামে পেয়ে যাচ্ছেন শুধু পঁয়ষট্টি না, আজকে একদম পানি দামে তো বাংলাদেশ রেকর্ড রেকর্ড। আবার দিকে আবার দিকে মাত্র পঁয়ষট্টি ঈদ ধামাকা ভাই, কার কার লাগবে ভাই? ঈদের কালেকশন, ঈদ কালেকশন ভাই, কার কার লাগবে ভাই? এই যে পালসার, তার কথা না বললেই নয়, ব্ল্যাক কালার, কার কার লাগবে আজকে দাম দেখছে মাত্র ডবল লিক্সের পালসার শুধু এক লক্ষ আঠারো হাজার টাকায়। একদম টিপটপ পজিশন, আসবেন দেখবেন চালাবেন তারপরে বাইক নেবেন। এই যে এই বাইকটা, তার কথা না বললেই নয় ভাই, একদম টিপটপ পজিশন মাত্র নব্বই হাজার টাকায়, শুধু নব্বই হাজার টাকা পেয়েছেন একদম আধুনিক যুগের আধুনিক বাইক। বাইকটা যে দেখে সে কিন্তু পাগল হয়ে যাবে ভাই, অনেক একটা লুক দিচ্ছে বাইকটা, মাত্র নব্বই হাজার টাকা ডবল ডিস্ক নাম্বার করা। আজকে পেয়েছেন একদম টিপটপ পজিশনে শুধু এক লাখ চল্লিশে পেয়েছেন সিবিআর, সিবিআর লাভারা করতে ভাই এই ল্যাব দেখে আপনি কমেন্ট বক্সে জানাই দিতে পারেন। এই যে মাত্র এক লাখ চল্লিশে পেয়েছেন সিবিআর। এখানে পেয়েছেন R one five version two Yamaha ব্র্যান্ডের বাইক, আজকে লাইভে দেখছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা পেয়েছেন R one five version two. শুধু পঁচাত্তর হাজার টাকায় স্টিকার করানো আলহামদুলিল্লাহ, একটা ফ্রিজ আছে, নাম্বার করা ডবল ডিস্ক আলহামদুলিল্লাহ। আসবেন দেখবেন চালাবেন তারপরে বাইক মাত্র আটাত্তরে লিফান কেপিআর আজকে লাইভে শুধু আটাত্তরে লিফান কেপিআর পেয়ে যাচ্ছেন একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে বাইক বিক্রি হচ্ছে আমাদের সম্রাট বাইক থেকে। এখানে পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া দুটি একদম টিপটপ পজিশনের বড় মাথা বাইক, ডবল ডিস্ক স্মার্ট কার্ডের বাইক, আসবেন দেখবেন চালাবেন তারপরে বাইক নেবেন ইনশাআল্লাহ। এখানে পেয়ে যাচ্ছেন আর কে আর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আজকে দাম রাখছে মাত্র অনলি শুধু সত্তর হাজার টাকায়, শুধু সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন আর কে আর টিপটপ পজিশন নাম্বার করা। এখানে পেয়েছেন ফেজার ভার্সন ওয়ান, আজকে পেয়েছেন কিন্তু পঁচাত্তরে, এখানে পঁচাশিতে, পঁচাত্তর প্লাস পঁচাশিতে পেয়ে যাচ্ছেন Fazer version one tiptop condition. এখানে পেয়েছেন এফজেড এস ভার্সন ওয়ান লাভাটা কোথায় মাত্র বাহাত্তরে পেয়েছেন এফজেড এস ভার্সন ওয়ান। এখানে আটষট্টিতে পেয়েছেন এফজেড এস ভার্সন ওয়ান, এখানে আটষট্টি, এখানে আটষট্টি ভাই তিনটিতে এফজেড এস ভার্সন ওয়ান পেয়ে যাচ্ছেন শুধু আটষট্টি আটষট্টি করে। এখানে পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের এফজেড ভার্সন ওয়ান। থাকছে আজকে লাইভে মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন Roadmaster Rapido C B S braking system. এখানে পেয়েছেন জোড়া ষাট, জোড়া ষাট ষাট, কার কোনটা লাগবে দুইটা কিন্তু রেড কালারের একশো পঞ্চাশ সিসি বাইক রোডমাস্টার রেপিডো। পাশাপাশি কিন্তু আরেকটা রেপিডো আছে মাত্র অনলি সত্তর হাজার টাকায়, একদম টিপটপ পজিশন, আসবেন দেখবেন চালাবেন তারপরে বাইক নেবেন ইনশাল্লাহ। মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন আমেরিকান পণ্য ইউএম, আমেরিকান পণ্য ইউএম মাত্র পঞ্চাশ হাজার টাকায়। আজকে লাইভে দেখছে ভাই মাত্র বিশ হাজার টাকায় বাইক ভাই, মাত্র বিশ হাজার টাকায় বাইক আজকে লাইভে দেখছে ভাই। গরিবের স্বপ্ন আজকে হবে না কেন ভাই, এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। মাত্র বিশ হাজার টাকা পেয়েছেন বক্সার বাইক, কার কার লাগবে কমেন্ট করতে পারেন। থাকছে আজকে মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়েছেন নাইট রাইডার ভার্সন টু, আজকে লাইভে শুধু আটত্রিশ হাজার নাইট রাইডার ভার্সন টু। এখানে পেয়েছেন আপনি যুগের আধুনিক বাইক স্কুটার মাত্র অনলি চল্লিশ হাজার টাকা ভাই। প্রত্যেকটা বাইক আপনারা আসবেন দেখবেন চালাবেন তারপরে বাইক নেবেন ইনশাআল্লাহ। ওই পাশে আসেন এক নজরে ওইগুলো বাইক দেখা যায় আজকে ভিতরে প্লাস বাইরে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমাদের লাইভটা এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন অ্যাড্রেসে চার চার অক্ষর। যারা যারা ফ্রিতে বাইক পেয়েছেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই পাশে কিন্তু অ্যাপাচি আট এর দাম চলবে ইনশাআল্লাহ।
যারা যারা কম বাজেটে ভালো বাইক খুঁজতেছেন এখন এই লাইভ দেখে চলে আসুন। আজকে লাইভে দেখতে পাচ্ছি আরটিআর মাত্র শুধু চল্লিশ হাজার টাকা। আজকে লাইভে সে পাচ্ছি শুধু চল্লিশ হাজার টাকা পাচ্ছি আরটিআর ব্ল্যাক কালারের ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি, একদম পাড়া দামা অফারে সত্তর সত্তর পাচ্ছি যাচ্ছেন একদম টিপটপ পজিশনে পাচ্ছি আরটিআর ব্ল্যাক কালার, যার যার লাগবে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে পাশাপাশি আরেকটা পাচ্ছি একটা মাত্র আশি হাজার টাকা, একদম টিপটপ পজিশনের একদম ফ্রেশ কন্ডিশন যাকে বলা হয়। আজকে পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর, আজকে সত্তরের মাত্র মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়া অ্যাপাচি আরটিআর গোলামার অ্যাপাচি আরটিআর কার কার লাগবে ভাই? আজকে লাইভে দেখছে মাত্র সত্তর হাজার টাকা স্ট্যান্ড করা অ্যাপাচি আরটিআর একদম টিপটপ কন্ডিশন। গাড়িটা দেখেন, গাড়ি লুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, একদম টিপটপ কন্ডিশন, আউটলুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন মাশাআল্লাহ। স্ট্যান্ড করা ভাই, কার কার লাগবে ভাই? একদম টিপটপ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ, ঈদের ধামাকা পেয়ে যাচ্ছেন শুধু একদম টিপটপ কন্ডিশন শুধু সত্তর হাজার টাকা। পাশাপাশি বাজাজের পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের পালসার। তাছাড়া আবার নাম্বার করা একদম টিপটপ কন্ডিশনের। মাইলেজ রাজা ডিসকভার লাভাটা কোথায় এখানে সারা দিতে পারেন। এই দেখে মাত্র পঁয়তাল্লিশে ডিসকভার, এখানে পঞ্চাশ পঞ্চাশের জোড়া দুটি ডিসকভার, পঁয়তাল্লিশে ডিসকভার, এখানে পঞ্চাশ, এখানে পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশে জোড়া মেলে মিলে গেছে ভাই, জোড়া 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 মিলে গেছে ভাই, পঞ্চাশ পঞ্চাশ করে ডিসকভার। এখানে পঞ্চান্ন পঞ্চান্ন করে আবারও জোড়া মিলে গেল। শুধু মাইলেজ রাজা না ভাই, এগুলো হচ্ছে মাইলেজের রাজা ভাই, মাইলেজ রাজা বললো ভাই, এগুলো মিস ভাই। আসবেন, দেখবেন, চালাবেন ভাই, বাংলাদেশ রেকর্ড ভাই, এটা কোনো শোরুমে আপনারা এরকম বাইক পাবেন না ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে বলতে পারতাছি। এখানে ছিচল্লিশ টাকা টিভিএস মেট্রো, ছিচল্লিশ টাকা টিভিএস মেট্রো, একদম টিপটপ কন্ডিশন। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন। এখানে আছে তিরিশ টাকা পেয়েছেন টিভিএস মেট্রো, আজকে লাইভে দেখছেন মাত্র ছিচল্লিশ টাকা পেয়েছেন টিভিএস মেট্রো সাদা বাকি কার কার লাগবে ভাই, প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তবে পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট। আশা করি সকলে বুঝতে পারছেন। প্রত্যেকটা বাইকে চলতেছে ঈদের উপলক্ষে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিক্টর আর। আজকে লাইভে দেখছে পঁয়ত্রিশ হাজার টাকায়, এখানে পেয়েছেন শুধু পঁয়তাল্লিশ হাজার একদম টিপটপ কন্ডিশন প্লাটিনা মাইলেজ রাজা। তার কিন্তু তিরিশ হাজার টাকা পেয়েছেন ডায়ান বাইক, শুধু তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডায়ান বাইক, রেড কালার নাম্বার করা। এখানে পঁয়ত্রিশে, এখানে পঁয়তাল্লিশে ভাই, কার কোনটা লাগবে দ্রুত কমেন্ট করে জানাতে পারেন। এখানে পাশাপাশি হাঙ্কের কালেকশন, আজকে লাইভে হাঙ্ক লাভারা কোথায় হারিয়ে গেল? আজকে হাঙ্ক পেয়ে যাচ্ছেন শুধু পানির দামে মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা হাঙ্ক, এখানে পঁয়তাল্লিশ হাঙ্ক, এখানে পঁয়তাল্লিশ হাঙ্ক ভাই, হাঙ্ক এক দুই তিন, তিনটে হাঙ্ক পেয়ে যাচ্ছেন আজকে লাইভে শুধু পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। লাল আছে, কালো আছে, লাল আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। এখানে পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এস ওয়াই এম মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে পঞ্চান্ন পঞ্চান্ন ডবল ডিক্স ডবল ডিক্স সিবিজেড এক্সট্রিম ডবল ডিক্স আজকে পেয়েছেন লাইভে মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন করে। আজকে লাইভে দেখছেন মাত্র বাষট্টি হাজার টাকা পেয়েছেন গ্লামার একদম মাইলেজ রাজা, হিরো কোম্পানির ব্র্যান্ডের বাইক। আজকে লাইভে প্রচুর পরিমাণে কালেকশন আছে ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পারছেন। প্রত্যেকটা বাইকে কিন্তু চলতেছে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা। আজকে লাইভে দেখছে মাত্র আটচল্লিশ হাজার টাকা গ্লামার, গ্লামার তাছাড়া কিন্তু টিপটপ কন্ডিশন, আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা চলতেছে ইনশাআল্লাহ, মাত্র কত? শুধু আটচল্লিশ হাজার টাকায়। এখানে পঁয়তাল্লিশে পেয়েছেন হাউজিং কে ফোর, একদম টিপটপ কন্ডিশন, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে বিয়াল্লিশ আর কেস পঁয়ষট্টি হাজার টাকা পেয়েছেন ইঞ্জিন আনটাচ, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ বলতে পারতাছি। আর কেস লাভারটা কোথায়? শুধু পঁয়ষট্টিতে পেয়েছেন ইঞ্জিন আনটাচ আর কেস, একদম টিপটপ কন্ডিশনের। পঞ্চাশে আর কেস আজকে লাইভে, এখানে চল্লিশে আর কেস, এখানে পঁয়তাল্লিশে আর কেস, এখানে আটচল্লিশে আর কেস, এখানে মাত্র বিয়াল্লিশে আর কেস। আর কেস লাভারে কোথায়? এখন ইশারা দেন ভাই, প্রত্যেকটা বাইক চলতেছে সুপার ধামাকা ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার নাম্বার করে আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে দেখবেন। আজকে লাইভে দেখছে মাত্র বোল্ট থাকছে মাত্র লাইভে শুধু সত্তর হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশনের। এখানে মাত্র বিরাশি হাজার টাকায় বোল্ট পেয়ে যাচ্ছেন, বিরাশি বিরাশি জোড়া দুটি বাইক আজকে বিরাশি বিরাশি করে। এখানে কিন্তু আটাত্তরে বোল্ট পেয়ে যাচ্ছেন আজকে লাইভে মাত্র পঁচাশিতে বোল্ট। আজকে অ্যাপাচি আটের একটি মাত্র আশি হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন, টোক্কায় টোক্কায় স্টার্ট। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর কিন্তু বাইক নেবেন ইনশাআল্লাহ। ভাই বাইরে কিন্তু আরেকটি সাদা বাইক অ্যাপাচি আটের আছে মাত্র আজকে দাম রাখছে শুধু আশি হাজার টাকা পেয়েছেন, একদম টিপটপ কন্ডিশনের অ্যাপাচি আটের সাদা পাখি। কার কার লাগবে স্ক্রিন দ্বারা যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের অ্যাপাচি আটের। এই পাশে কিন্তু অসংখ্য বাইকের কালেকশন আছে। এখানে কিন্তু আরেকটা অ্যাপাচি অ্যাপাচি আটের আজকে লাইভে মাত্র বিরাশি হাজার টাকায়। পাশাপাশি কিন্তু আছে মাইন্ড আছে কিন্তু আজকে চল্লিশ হাজার টাকা। ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে, বাইরে প্লাস ভিতরে আছে প্রচুর পরিমাণে কালেকশন। ভাই আমাদের একটা আপনার নাম, আপনার ফোনে যত আজ কিন্তু ভাই প্রত্যেকটা বাইক ছিল সুপার ধামাকা, আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে রাত্রে ধামাকা কিন্তু পর্যন্ত ইনশাআল্লাহ আবার আগাও আগাবো আগামীকালকে দেখা হবে ইনশাআল্লাহ একটা ত্রিশ মিনিটে। সকলে ওই লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ একটা ত্রিশ মিনিটে। ও নিত্য নতুন কালেকশন নিয়ে আবার চলে আসবো আপনাদের সাথে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটা কিন্তু পর্যন্ত ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
শেষ।